আমার বাড়ির সামনে হিন্দু ভালো আছে, আপনি বলতেছেন খারাপ আছে। সে বলতেছে পাঁচশো তো ভাত ভাত পাচ্ছি, আপনার ভাত পাচ্ছেন।
হুম। অরূপ চক্রবর্তী, আপনার কাছে আমি আসছি, আপনি আমি জানি যে আপনি কিছুক্ষণ পর আমার আরেকটা কাজে যাবেন, তবে সিনিয়র এম এ সাইদের পর আপনার বক্তব্য প্রথমে শুনে তারপর আপনি চলে যাবেন। অনেকগুলি কথা আপনার কাছে আপনাকে ইঙ্গিত করে বলেছি। Doctor Sina M A Saeed, please একটু আনমিউট করে বলতে হবে।
আমি খুব মনোযোগ সহকারে তিনজন বক্তার বক্তব্য শুনলাম, বিশেষত ক্যালকাটাতে যিনি কথা বলছেন। আমি তার কথাগুলোকে গুরুত্ব সহকারে শুনেছি এবং তার কথার মধ্যে কিছু স্পষ্ট বক্তব্য ছিল। সেটা হলো, বাংলাদেশের স্বাধীনতার পরে উনত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল, এখন সাত পার্সেন্ট আসছে। দেখবেন আপনি সংকটে ঘুরাতে যান, এখন এটা কেন হলো এই উত্তর দিয়েছেন কিন্তু বাংলাদেশ থেকে আমাদের হিন্দু ভাই উত্তর দিয়েছেন তিনি। তাহলে কে উত্তর দিচ্ছে? ভারত থেকে আমাদের হিন্দু ভাই কথা বলছেন, বাংলাদেশ থেকে হিন্দু ভাই কথা বলছেন। দুজনের কথার মধ্যে কিন্তু কজ, কারণ এবং কেন ঘটলো উত্তর হয়ে গেছে কিন্তু এখানে। এখন দুই পক্ষেরই দেখতে হবে। উত্তরটা বাংলাদেশে যে গেল, এখন ভারতীয় পক্ষে যে ভাই আমার এখানে আছেন তার কাছে একটা ছোট্ট প্রশ্ন আমার থাকবে।
হুম।
আপনারা গবেষণা করেননি, এই সমস্ত বক্তব্য কিন্তু গবেষণা করতে হয়, কেন বাংলাদেশে হিন্দু কমে যাচ্ছে, কেন তারা পশ্চিমবাংলা বা ভারতে বিভিন্ন চলে যাচ্ছে। এটা গবেষণা হলে এটা আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। এবং আমি বাংলাদেশকেও বলবো যে এই গবেষণাটা জরুরি। কিন্তু এই কেন হতে পারে এটা এটা হতে পারে আমাদের বিশেষভাবে ধর্ম মন্ত্রণালয়ের আওতায়, আমি আগেও এখনো বলছি, একজন হিন্দু প্রতিমন্ত্রী নিয়োগ করেন যারা হিন্দুদের নিয়ে ডিল করবে, কিন্তু সেখানে হিন্দুদের সমস্যা তারা বুঝবে এবং তারা দেখবে। এগুলো হলে সমস্যা সমাধান হয়ে যাবে। কিন্তু আমি চাচ্ছি সমাধান, আমি সংকট চাচ্ছি না। কিন্তু দ্বিতীয় কথা হলো, মমতা ব্যানার্জি যে বক্তব্য যে বক্তব্য দিয়েছেন তার ব্যাখ্যা কিন্তু আমার ভাই দিলেন, উনি দিয়েছেন তার অ্যাঙ্গেলে, কিন্তু উনি কিন্তু কথাটা বলেছেন পার্লামেন্টে, আপনাদের স্টেট লেজিসলেচার বলেছেন, এবং উনি বলেছেন, অনুরোধ করেছেন সেন্ট্রাল গভর্নমেন্টকে, কারণ তিনি তো গভর্নমেন্ট না। উত্তরটা কে দিয়েছে দেখেন তো, আরেকজন হিন্দু ভাই দিয়েছেন, কে? শশী থারুর। উনি বললেন পার্লামেন্টে, উনি স্পষ্ট পিটিআইয়ের সাথে বললেন যে মমতা ব্যানার্জি আসলে জানে না পিস কিপিং ফোর্সের রোলটা কি, কারণ উনি উনি বলেছেন বহুদিন আমি সেখানে কাজ করেছি এবং পিস কিপিং ফোর্স তখনই যায় যখন সংশ্লিষ্ট দেশ রিকোয়েস্ট করে। তাহলে মমতা ব্যানার্জি কি বুঝতে হবে এটা ভারত কি করতে পারে। যদি বাংলাদেশ সরকার বলে, আজকে ইউনূস সরকার যদি বলে, তখন কিন্তু তারা চিন্তা ভাবনা করবে। এই বিষয়টা জটিল, ইভেন রাষ্ট্র যদি কলাপস হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু ইভেন that অনুমতি এখান থেকে আসতে হবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মমতা ব্যানার্জি কথাটা বলেছেন অত্যন্ত ইমোশন।
ইমোশনালি হতে পারে। ওই সুখেন্দ্র যে রাজনীতি করতেছে সেখানে সাম্প্রতিক রাজনীতি, সেই ক্ষেত্রে হিন্দু ভোটার একটা ব্যাপার আছে, কিন্তু উনি হয়তো সেই রেটরিক্স ইউজ করেছে সেখানে যে না, আমি ওদের সমর্থন করি, আমিও সমর্থন করি। তাহলে দেখেন উত্তরটা কিন্তু কে দিচ্ছে, এইখানে আমার ভাই বললেন, আরেক হিন্দু ভাই বললেন, ওখানে ব্যানার্জি বললেন, ওখানে শশী থারুর, সে তো একটা গ্লোবাল পার্সোনালিটি, শুধু তাই না, ভারতের স্টেট মিনিস্টার এক্সটার্নাল অ্যাফেয়ার্স ছিলেন এবং হার্ভার্ডের টিচার ছিলেন সে, এবং তাকে সবাই জানেছিল। তো এখন আসেন, এই যে তর্ক বিতর্ক হচ্ছে, এগুলো কিন্তু ভালো সাইন। কেন? এগুলো ধৈর্য দরকার, এগুলো হচ্ছে কি ধৈর্য। এখন এগুলি জনগণ বোঝে, জনগণ বোঝে, জনগণ বোঝে ইমোশন।
হুম।
নেতারা বলছে ঝাঁপায় পড়ছে, কেন বললেন জানি না। এই যে ঝাঁপায় পড়া, এই যে উত্তেজনা সৃষ্টি করা, যেটা সুখেন্দ্রবাবু যেটা করেছেন, উত্তেজনা সৃষ্টি করেছেন, এবং বলা হচ্ছে ভারত দিয়ে একদম আমাদের আগরতলা বর্ডারের মধ্যে এসে পড়বে, উত্তেজনা, উত্তেজনা। যাই হোক, ভারত সরকার যেহেতু পদক্ষেপ নিয়েছে, আমরা খুশি। আমাদের হাই কমিশন পদক্ষেপ নিয়েছে, চেন্নাইতে নিয়েছে, আপনার যে আপনার আমাদের আগরতলা নিয়েছে, এগুলি ভালো লক্ষণ। এবং সবচেয়ে বড় কথা হলো, যেই বিষয়টা আমাদের জরুরি ছিল, যেটা পররাষ্ট্র উপদেষ্টা ভারতের হাই কমিশনার প্রণব বর্মার সাথে কথা বলেছেন এবং এই জিনিসটি ক্লিয়ার করেছেন, উনি প্রেসকে ক্লিয়ার করেছেন। কেন ক্লিয়ার করতে গেলেন? যে কতগুলো জিনিস আমাদের এখানে হচ্ছে না, এখন আসে সমস্যাকে সৃষ্টি করতেছে, সমস্যা সৃষ্টি করতেছে ভারতের কিছু মিডিয়া। তারা মিস ইনফরমেশন আর ডিস ইনফরমেশন দুটোই করতেছে। মিস ইনফরমেশন অর্থ হলো কিছু কিছু তথ্য তারা দিচ্ছে কিন্তু ইন্টেনশন খারাপ না, না বুঝে দিচ্ছে। আর ডিস ইনফরমেশন হলো ইন্টেনশনালি তারা ঘটনা করে যে। এখন আমার কলকাতা ভাইকে আমি বলবো, আপনি তো রাজনীতি করেন, এইভাবে যদি মিস আসে তাহলে কি বোঝা যায়? ওই যে বললাম একটা talkshow দেখলাম, এক ভদ্রলোক মানে যাত্রার মতো নাটক করে করে কথা বলতেছে সে। এটা কিন্তু এটা কোনো জার্নালিজম হতে পারে না। জার্নালিজম স্পষ্ট কথা বলবেন এবং তথ্য দেন।
মানে ময়ূখ রঞ্জনের কথা বলছেন। হুম।
হ্যাঁ, বাংলাদেশে হিন্দু মারা গেছে কি যায়নি, আমি তো আমার বাড়ি বিক্রমপুর মুন্সিগঞ্জে, হিন্দু এলাকা, কিন্তু দেখবেন একটি হিন্দু টর্চার হয়নি, আমরা তাদের প্রোটেকশন দিয়েছি, কিন্তু দরকার হয়নি তো। এরকম অনেক জায়গা আছে আপনি বাংলাদেশে হিন্দুরা পৃথিবীতে বলতে পারেন একেবারে নাতিন জামাই হিসেবে আছে, এত সুবিধা পেয়েছে, এত সুযোগ পেয়েছে সব গভর্নমেন্টের আমলে। এত কিছু পাওয়ার পরে তার কিঞ্চিত ভারতে পায়নি, কিন্তু তুলনামূলক আলোচনা করে আলোচনা করে দেখেন পায়নি। এই মুসলমানরা পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসকে অখণ্ড সমর্থন দিয়েছে, তিনিও সমর্থন দিয়েছেন, অনেক কিছু করেছেন, আমরা স্বীকার করি এটা। এই সৌহার্দ্যপূর্ণ এলাকায় যখন একটা কথা করেছিল, রাষ্ট্রীয় পর্যায়ে কথা আসতেছে, পিস কিপিং ফোর্স আসবে, এর উত্তর দিয়েছেন তো ভারতের প্রাক্তন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। আমাদের আমাদের কিন্তু তার দরকার নেই, উত্তর দিয়েছে যেহেতু আমরা ধরে নেব এটা ভারতের ইন্টারনাল ইন্টারনাল ডিসকর্ডের পরিণতি। কিন্তু এগুলি যে প্রকারান্তে মানুষের ভিতরে ক্ষোভ সৃষ্টি করে, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যারা ভারতের মিডিয়াগুলো বাংলাদেশে কথা বলতেছে, প্রত্যেকটা মিডিয়া মিথ্যা তথ্য এত দিচ্ছে, ডিসিশন এত ডিসিশন করতেছে যে পৃথিবী পৃথিবী অবাক হয়েছে। দেখো, আমার বাড়ির সামনে হিন্দু ভালো আছে, আপনি বলতেছেন খারাপ আছে, সে বলতেছে পাঁচশো তো ভাত পাচ্ছি, আপনার ভাত পাচ্ছেন।
হুম।
এই যে কথাগুলো, তাহলে মিথ্যাচারটা কি হয়? যে কারণে ভারতকে চিন্তা করতে হবে, বর্তমান সরকার জিনিস তাকে এবং অপোজিশন সব বলছেন, এখানে চিন্তা করতে হবে যে আমরা যে মিথ্যা তথ্যগুলো দিচ্ছি বাংলাদেশে ঘটছে না এখানে, তাহলে বাংলাদেশ জনগণ তো জানেন মিথ্যা, আবার হিন্দুরাও জানেন মিথ্যা। এখন কথা আছে এখানে, হিন্দুরা তো রাজনীতি করে, হিন্দুদের বিরাট অংশ আওয়ামী লীগের জড়িত আছে। এখন আওয়ামী লীগের কোন হিন্দু যদি আওয়ামী লীগের মুসলমান যদি আক্রান্ত হয় বা কোনো কারণে হেনস্থা হয়, এটাতে হিন্দু নির্যাতন হবে না। পশ্চিম বাংলায় যদি বিজেপি লোক নির্যাতিত হয়, এটা তো এরকম হবে না। সে যদি মুসলমান হয়, আপনি কি বলবেন মমতা না, সে করছে বিজেপির মুসলমান। এখানে কিন্তু আওয়ামী লীগের হিন্দু হইতে পারে, অন্য পার্টি হিন্দু হইতে পারে। আপনাকে এটাও কিন্তু বিভাজন করতে হবে। আপনাকে কিন্তু যখন রাষ্ট্র চালাবেন, আপনি তো শুনলাম যে কাউন্সিলর, আপনার পক্ষে অনেক কিছু স্পষ্ট হচ্ছে, কিন্তু রাষ্ট্র পরিচালনা আপনাকে একটা বৃহত্তর অভাব অ্যাকোমোডেশন করতে হবে। এখানে হিন্দু বা awamileague করে এটা এক জিনিস, আর হিন্দু হিন্দু ধর্ম করে ভিন্ন জিনিস। কিন্তু এই জিনিসগুলি মিলিয়ে কিন্তু আজকে আমাদের সংকট হয়েছে এখানে। তা আমি খুব খুশি হলাম, আমার ক্যালকাটাতে যে ভাই কথা বললেন, উনি যেহেতু একটা একটা ই দিচ্ছেন, কেন উনত্রিশটা সাথে আসলাম, উত্তরটা দিয়েছেন তো। এখন আমি আপনাকে বলবো, আপনি ভারত সরকারকে রিকোয়েস্ট করবেন, আমিও করতেছি আপনার মাধ্যমে, যে কেন হিন্দু বাংলাদেশ কমে যাচ্ছে, কেন পশ্চিমবাংলা মুসলমান বেড়ে যাচ্ছে, রাইট? প্রশ্ন যদি ডেটা পেয়ে যান তাহলে আপনি দেখবেন যে অভিযোগগুলো আসতেছে, অভিযোগগুলোর নাইনটি পার্সেন্ট মিথ্যা।
তার মানে আপনি পাল্টা প্রশ্ন করেছেন, পাল্টা প্রশ্ন রাখছেন জনাব অরূপ চক্রবর্তী, বরং সেই প্রশ্ন তার কাছেও যে কেন বাংলাদেশ যাচ্ছে সেটা আপনাদের কাছেও আসবে। এখন ডক্টর সিনেমা সাইদ, বাংলাদেশের মানে সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে যে বাংলাদেশ সরকার ঐক্যবদ্ধ হলো, এই মেসেজটা কতটুকু স্ট্রং এবং ভারতকে এই মেসেজ দেওয়ার পেছনে কারণ কি বলবো, মানে দুই লাইনে বিশেষ করে।
এই একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে এই প্রথম তিনি, আমরা কিন্তু talkshow তে চিৎকার করে বলছি, আপনি বলেছেন যে আপনি সব দলমতকে ডাকেন, যাকে ঐক্যমত সৃষ্টি করেন, কারণ ভারত করেছে। ওই যে বললেন sheikh hasina ভারতে গেলেন, সব দল কিন্তু ঐক্যমত পোষণ করেছে। আমাদের এখানে যে কোনো কারণে, বিভিন্ন কারণে হয় নাই, ঐক্যমত হয় না। এইবারই প্রথম দেখা গেল সব দল নির্বিশেষে ইউনূস সাহেব বলেছেন আপনারা ঐক্য পোষণ করেন, এখন হাতকে শক্তিশালী করেন, সংকট দেশে আসছে। কিন্তু এই যে ঐক্যমত হয়েছে এটা ভালো লক্ষণ, কিন্তু আমি আরো গভীরে যেয়ে বলবো, এই ঐক্যমত যেন তাৎক্ষণিক না হয়, সাময়িক না হয়। কারণ আমাদের রাজনীতিবিদদের প্রতি কিন্তু আমাদের একটা সন্দেহ আছে, তারা স্বার্থের কিন্তু ঘুরে যেতে পারে। আমি সব দলকে বলবো, আপনারা যেহেতু একটা পতাকায় আসছেন, ঐক্যমতের পতাকা, বাংলাদেশের ঐক্যমত কি না, ভারত অ্যাপ্রোচ, সোজা কথা। বাংলাদেশ ভারত কি চায়, কি ব্যবস্থা হয়, এই যে ঐক্যমতটা, এটা কিন্তু পঞ্চাশ বছর হয়নি।
এটাকে যদি সিমেন্টেড করতে পারেন ভালো, আর কোনো কারণে যদি এটাকে নস্যাৎ করার চেষ্টা করা হয়, কোন অ্যাঙ্গেল করা হয়, ইভেন যদি পশ্চিমবাংলা যে পত্রিকাগুলো আছে, মিডিয়াগুলো বা বাংলা ভার্সন বা ইংলিশ আছে, তারা যদি প্রোপাগান্ডা করে যে এটা তারা করতে পারে, কিন্তু যাতে ঐক্য না থাকে, ওখানে কি চিন্তা করতে হবে ভারতের নেতাদের যারা রেসপন্সিবল, চিন্তা করতে হবে বুদ্ধিজীবী, যাতে এই ঐক্যটা যেন বিনষ্ট না হয়। আর bangladesh তো করতেই হবে। এই জন্য আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি যেহেতু ঐক্যে ডাক দিয়েছেন, আপনি এখন থেকে সরাসরি আমাদের যতগুলো আউটলেট আছে এই সোশ্যাল ওয়ার্ল্ডে, এই ফেসবুক সহ, আপনার উচিত হবে অবিলম্বে তাদের সাথে কথা বলেন, অনলাইনে কথা বলেন, এনকারেজ করেন, কোন এনকারেজ করবেন, গঠনমূলক আলোচনা করো, দেশকে পথ দেখাও, আলো দেখাও।
জি। হুম।
ধন্যবাদ।